বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আমি ইউনুস ভাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আমাদের নতুন বউ গাড়ি, নতুন আপডেট মডেলের নতুন বউ গাড়ি, সামনে সেনা কল্যাণ বুরাক মডেলের গাড়ি, খুবই সুন্দর সম্পূর্ণ নতুন গাড়ি। সামনে অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা, দেখতেই পারতেছেন সামনে অ্যাঙ্গেল সহকারে বাম্পার, নতুন সকেট বাম্পার। গাড়িগুলো কালারটা দেখেন কত সুন্দর, এই কালারগুলো নষ্ট হবে না, উন্নত মানের কালার ব্যবহার করা হয়েছে আমাদের এই জায়গায়। আপনারা সরিষাবাড়িতে আসলে অবশ্যই গাড়িগুলো দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি কিনবেন। আপনারা জামালপুর সরিষাবাড়ি আসেন, দেখেন, গাড়িগুলো যাচাই করেন, তারপরে গাড়িগুলো কিনেন। দামটা অবশ্যই যাচাই করবেন, গাড়ির মানামান মান অবশ্যই দেখবেন, গাড়ির মানটা কতটা ক্লিয়ার, কোন গাড়ির কত মান, কতটা ডিম্যান্ড করছে গাড়িগুলো, মালামাল কী রকম ব্যবহার করা হয়েছে, অবশ্যই মালামাল দেখে তারপরে গাড়ি ক্রয় করবেন, অন্যথায় প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে এক হলেও কিন্তু মালামালের ভিতরে অনেক ডিফারেন্স আছে। দেখতে এক, এই যেমন সাপোর্ট এই চেক প্লেটটা দেখতেছেন, দেখতে কিন্তু একই, কিন্তু আমাদের চেক প্লেটটা সর্বোচ্চ মোটাটা ব্যবহার করা হয়েছে, অনেকে পাতলাটা ব্যবহার করে। আবার আমাদের চেসিসটা তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল, আমাদের তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল অনেকেই সোয়া মাল ব্যবহার করে, দুই মাল ব্যবহার করে, আমরা তিন মাল ব্যবহার করি। এই মালগুলো দেখবেন, আমার এখানে যে বক্সটা লাগানো আছে এটা কিন্তু সোয়া বক্স। অনেকেই এই বক্সটা দেয় হলো পৌনে এক, আমরা দিতেছি সোয়া এক, মাঝখানে অ্যাঙ্গেল। এই মালামাল দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি কিনবেন, তাহলে প্রতারিত হবেন না, জিতবেন। এটুক বলতে পারবো, জিতবেন, ঠকবেন না। সারা বাংলাদেশ বর্তমানে অনেকেই প্রতারণা করে ব্যবসা করে, সেদিক দিয়ে অবশ্যই নিজে সচেতন থাকবেন। অ্যাঙ্গেলটা দেখতে পারতেছেন, তিন তিন অ্যাঙ্গেল, খুবই সুন্দর এবং কালারফুল। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, আমি ইউনুস ভাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সম্পূর্ণ নতুন গাড়ি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় বিক্রি করবো, মাত্র আশি হাজার টাকা। কম দামে গাড়ি বিক্রি করবো, সেল বেশি দেবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন, ভালো না লাগলে আসার প্রয়োজন নাই, গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। এটি আট সিটের গাড়ি, এটি হচ্ছে আট সিটের বড় গাড়ি, নতুন মালামাল দিয়ে তৈরি করা হয়েছে। আট সিটের বড় গাড়ি, দেখতেই পারতেছেন আমাদের গাড়ির ডিজাইনটা খুবই সুন্দর, সম্পূর্ণ মালামাল নতুন, সম্পূর্ণই মালামাল নতুন, মাত্র আশি হাজার টাকা। এখানে আরও একটি নতুন বউ গাড়ি আছে, এই গাড়িটির মূল্য আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা। এটা এটা যদি নিতে চান আটাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। এটিও সম্পূর্ণ নিউ নতুন, একটা নাট পর্যন্ত এতে পুরান ব্যবহার করা হয় নাই, একটা নাট পুরান পাবেন না। সম্পূর্ণ নতুন গাড়ি, নতুন মডেলের নতুন গাড়ি, আমাদের বউ গাড়ি। সর্বোচ্চ কালার ব্যবহার করা হয়েছে, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল ব্যবহার করা হয়েছে। তাই এরকম গাড়ি যদি আপনারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে সামনে গাড়িটি দেখতে পারতেছেন এটি পঁয়ষট্টি হাজার টাকা, এটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, রানিং গাড়ি, নতুন গাড়ি, দেখতেই পারতেছেন নতুন বডি, নতুন ওয়ারিং, সামনের গ্লাস একদম নিউ নতুন, গ্লাস ফ্রেম নতুন। এরকম গাড়ি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমি ইউনুস ভাইয়ের সাথে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি চৌষট্টি জেলায়। আসুন, দেখুন, ভালো লাগলে নেবেন, না লাগলে নিতে হবে না, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, প্রতারক হতে সাবধান। আল্লাহ হাফেজ।